হাঁটুর বয়সী ছেলেদের নাকে দড়ি বেঁধে ঘোরাচ্ছেন উনপঞ্চাশ বছর বয়সী টিকটকার ব্লু ফেরি লায়লা। সোশ্যাল মিডিয়ায় দীর্ঘদিন প্রিন্স মামুনকে নিয়ে রং ঢং করেছেন তিনি। এরপর তার নামে মামলা করে মেতে উঠেছেন আরেক টিকটকার ক্রেজি ইমনকে নিয়ে। এদিকে বয়স্ক এই নারীর প্রেমে রাজি নতুন এক তরুণ ডিজে শাকিল। একাধিক ভিডিওতে দেখা গেছে এই ছেলেকে আশকারা দিচ্ছেন লায়লা। এমনকি তিনি এমন কথাও বলেছেন যে কেউ যদি এমনভাবে প্রেমে পড়ে তবে তার ভালো লাগে, অর্থাৎ কেউ যদি এমন পাগলামি করতে চায় তাকেও সাদরে গ্রহণ করবেন তিনি। তাকে নিয়ে ভিডিও তৈরি করে কাঁপাবেন সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম। প্রশ্ন হলো, কেন লায়লার জন্য পাগল অল্প বয়সী তরুণেরা? কি এমন আছে এই নারীর মধ্যে? লায়লার পুরো নাম আক্তার ফরহাদ। টিকটকে পরিচিত ব্লু ফেরি লায়লা নামে। তিনি জন্মেছেন এক সেনা কর্মকর্তার ঘরে। পড়াশোনা করেছেন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এরপর থেকে তিনি চাকরি করেছেন একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে। এমনকি তার প্রথম দুই স্বামীও ছিলেন সেনা কর্মকর্তা। সেই হিসেবে ছোটবেলা থেকেই বিলাসবহুল জীবনযাপন করেছেন তিনি। বর্তমানে তার দুই কন্যা সন্তান রয়েছে, যার মধ্যে বড় মেয়ের বয়স প্রায় বিশ বছর। অর্থাৎ লায়লা যাদের সঙ্গে ওঠা বসা করেন কিংবা যারা তার প্রেমে পড়েন তাদের বয়সী একটি মেয়ের মা তিনি। কিন্তু তার চালচলন কিংবা কথাবার্তায় তা মোটেও বোঝা যায় না। এমনকি মিডিয়ার কাছেও এসব তথ্য গোপন করে রাখেন তিনি। মামুনের সঙ্গে সম্পর্কে থাকাকালীন প্রথম আলোচনায় আসেন লায়লা। তার বয়স ও চেহারা নিয়ে নানা নেতিবাচক মন্তব্য করতে শুরু করেন নেটিজেনরা। এরপর থেকেই রূপচর্চায় মন দেন এই টিকটকার। বাহারি পোশাক ও মেকআপ নিয়ে নিজেকে সাজাতে শুরু করেন তরুণীদের মতো, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। এক পর্যায়ে তাকে ছেড়ে চলে যান প্রিন্স মামুন। শোকে দুঃখে কিছুদিন কান্নাকাটি করেন এবং পরে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের মামলা করেন প্রিন্স মামুনের নামে। মামুনের সঙ্গে সম্পর্ক ভাঙার পর অনেকেই ভেবেছিলেন এবার হয়তো সোশ্যাল মিডিয়া ছেড়ে চলে যাবেন ব্লু ফেরি লায়লা। কিন্তু কে জানতো ততদিনে এই নারী নিজেকে সেলিব্রিটি ভাবতে শুরু করেছেন। ফলে তিনি সোশ্যাল মিডিয়া তো ছাড়লেনই না, বরং আরও বেশি করে সক্রিয় হতে শুরু করলেন। নতুন করে সামনে আনলেন আরেক টিকটকার ক্রেজি ইমনকে। আবারও তাকে নিয়ে শুরু হলো সমালোচনার ঝড়। লায়লা নিজেকে এতটাই বড় মনে করেন যে লোকের কথায় তিনি মোটেও কান্দেন না। কে কি বলল সেসব পাশ কাটিয়ে নিজের মতো টিকটক বানান। তার কন্টেন্ট দেখে মানুষ হাসাহাসি করে, আর তিনি ভাবেন বেশ নাম করে ফেলেছেন। সম্প্রতি দেখা গেছে ডিজে শাকিল নামের এক তরুণ লায়লাকে নিয়ে গান করছেন। বুকের উপর লায়লার ছবি লাগিয়ে নানা তামাশা করছেন। লোকে এসব দেখে হাসাহাসি করলেও লায়লা জানান এমন ভালোবাসা দেখলে তার ভালোই লাগে। পাগলদের থামিয়ে না দিয়ে তিনি যেন আরও তাদের চেতিয়ে দিয়ে আনন্দ পান। এক ভিডিওতে ডিজে শাকিল বলেন, লায়লা চাইলে তিনি যে কোনো কিছু করতে পারেন, এমনকি এই টিকটকারকে বিয়ে করে বাসায় বাসরও করতে পারেন। আর এখানেই যেন পাওয়া যায় সেই বিশেষ প্রশ্নটির উত্তর, কেন লায়লার জন্য পাগল অল্প বয়সী তরুণেরা? এখন আপনি প্রশ্ন করতেই পারেন, টাকা থাকলেই কি তা পাওয়া যাবে? উত্তরটা পেতে হলে আপনাকে লায়লা এবং মামুনের সম্পর্কের দিকে তাকাতে হবে। দেখবেন ঠিকঠাক চাহিদা মেটাতে পারলে টাকা ছিটাতে একটুও কার্পণ্য করেন না ব্লু ফেরি লায়লা।